ঘড়িটা নিয়ে কেন মধ্যে কেন এত তোমার ঘড়িটা নিয়ে দেখি কি হয়েছে। হ্যাঁ আটকেছে। চলো চুমু দাও, বাবু তাকা, ওই দেখো ভয়।
এদিকে তাকাও বাবু।
হাই, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, কালী পুজোর লাইটিং দেখবো, মোহনমালে যাব। বলো
বল বাবু,
বাই করো, বাই করো,
Bye. Bye.
By.
Bye.
Hello বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি বহরমপুর কলেজ ঘাটের মা রক্ষাকালী মন্দিরে। আমি মায়ের পুজো দিয়ে গেছি দিনের বেলায়, কিন্তু রাতে এরকম অপরূপ দৃশ্য আমার কোনোদিনও দেখা হয়নি। এই প্রথমবার আসলাম বোনের সঙ্গে ছেলেকে নিয়ে। ভূতের সিনটা কিন্তু এখানে খুব সুন্দর করে। চলো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে মায়ের মূর্তি দর্শন করে নাও। আমি ছোটোবেলার থেকে শুনে এসেছি প্রত্যেক বছর মায়ের মূর্তি যখন তৈরি হয় তখন অল্প একটু বেশি মাটি দিতে হয়, আগের বার যতটুকু থাকে তার থেকে বেশি, অল্প একটু হলেও বেশি দিতে হয়। এখন তো মায়ের মন্দির ফিক্সড হয়ে গেছে, এখন জানি না কিভাবে মূর্তি তৈরি করা হয়। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আমার ভিডিওটি পুরোটি দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর শেষের দিকটা অবশ্যই দেখো, একটা সারপ্রাইজ আছে আমার ছেলের জন্য।
এটা দশ চলছে। তাকাচ্ছেই না।
চিনো না তোমাকে, চিনো? দেখো চিনতে পারছো নাকি?
এটা হচ্ছে কলেজ ঘাট। আর তোমরা মন্দির যেটা দেখলে মায়ের মন্দির, সেটা একদম কৃষ্ণনাথ কলেজের পাঁচিলের গায়ের সঙ্গে লাগানো। তোমরা কেউ যদি বহরমপুরে এসে থেকো তাহলে অবশ্যই এই মন্দিরটা দেখে যেও, মায়ের মূর্তি দর্শন করে যেও। রক্ষাকালী মন্দির থেকে আমরা এবার আর একটা মন্দিরে আসলাম। এটা হলো মোহন মলের কাছে মন্দিরটা। আরও ছিল অধীর রঞ্জন চৌধুরীর যে মন্দির, সেটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু সেটা আর আমাদের দেখা হলো না।
অত মানে ওসব জেনে তো লাভ নেই, কে ক টাকা ইনকাম করে।
আমরা এখন চলে এসেছি মোহন মলের সামনে, এখন ভেতরে ঢুকবো। তোমরা যারা এখনো মোহন মল দেখোনি তারা আমার ভিডিওটিতে দেখতে পারো।
চলো চলো চলো।
তোমাদেরকে যেটা আমি বলছিলাম আমার ছেলের জন্য সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে হচ্ছে বাচ্চাদের গেম খেলার জায়গা। এখানে আসলে ওরা সব কিছু ভুলে যায়। এই দেখো আমার ছেলে তো ওই দিদিটা কখন নামবে তার জন্য অপেক্ষা করছে। ও নামলেই ওই গাড়িটাতে উঠবে। আর বাচ্চা সব থেকে ছোটো বাচ্চা এই গাড়িটাতেই বসতে পারে।
কি করবে তুমি এবার? ওখানে চাপবি? ওখানে যা বল।
ব্যাস ওর গাড়ি এখনও পেয়ে গেছে, অলরেডি বসে পড়েছে, কিন্তু এটা এখন চলবে না। এখানে পঞ্চাশ টাকাতে একটা টিকিট কাটতে হবে, তারপরে ওরা একটা কয়েন দেবে, ওই কয়েনটা ওখানে দিতে হবে, তারপরে ওটা স্টার্ট হবে। চলো তোমরা দেখো তাহলে আমার ছেলের গাড়ি চাপাটা।
এরকম এরকম নড়বে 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 দিতে বলবো, নড়াতে বলবো।
এ
কি করে হবে?
দাদা স্টার্ট হয়ে যাবে এখন। এ বাবু টাকা।
আমার ফোন কই?
হ্যাঁ।
ওর সময় শেষ হয়ে গেছে, তাও ও গাড়ি থেকে নামছে না। পাঁচ মিনিটে পঞ্চাশ টাকা, যে কোনো গাড়িতে পঞ্চাশ টাকা করে লাগবে, গাড়ি পিছু পঞ্চাশ টাকা। ওর দু নম্বর গাড়ি হয়ে গেল, এবার তিন নম্বর গাড়ির দিকে বোন নিয়ে যাচ্ছে। বাইক রেস, কিন্তু ওটা ও পারবে না, ওটা একটু বড়দের জন্য, ছোট থেকে বড় অবধি সবার জন্য গেমের ব্যবস্থা এখানে আছে।
বাবু এদিকে, আমার দিকে, আমার দিকে।
ছেলে তো কোনো মতে এখান থেকে বেরোবে না, কিন্তু আমাদের বাড়ি যেতে হবে, অনেক রাত হচ্ছে, ওই জন্য বোন ওকে জোর করে এখান থেকে বের করে নিয়ে যাচ্ছে। তোমরা যারা এখনও মোহনমল দেখোনি, বহরমপুরে এসে মোহনমলটি অবশ্যই দেখে যেও। খুব সুন্দর একটা জায়গা, এক ছাদের নিচে সব কিছু। আমরা এখন বাড়ি যাব, ভাইয়ের সঙ্গে বাড়ি যাচ্ছি এখন। বোন থাকবে, বোন আরও ঠাকুর দেখতে যাবে, আমার ছেলে নিয়ে তো সম্ভব না। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।